অন্যের কারণে আমরা গরু বাছুর বেচতে পারি না, বাজারো আনিয়া বইসা রইছি, পাইকার নাই। অনেক দূর থেকে পাইকার আয়া নাই, এই বছর পাইকার আইছে না, অনেক দূর থেকে বড় ব্যবসায়ীরা আয়া নাই।
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, বৃষ্টির অবস্থা বেশি, ক্রেতা খুব কম। গরু লইয়া ঘুরে যাওয়ান লাগবো।
আজকে তো শুক্রবার বার বড় বাজার ঈদের, বৃষ্টির কারণে আজ গরু বিক্রি করতে পারি না। আমরা লই আইছি, কোনো কাস্টমার নাই। বুঝছেন, আজকে দিন ভালো হলে গরু বেচা কিনি ভালো হইল। দিন তো আজ খারাপ যে, এটা লেগে বেচা কিনি নাই। আমরাও গরু লই আইছি, গরুর দাম কানা কম।
এসেছি শিবগঞ্জ বাজারে কোরবানি গরু কেনার জন্য। বৃষ্টিজনিত কারণে হাটের অবস্থা খুব বেহাল অবস্থা, এখানে দাঁড়ানো যাচ্ছে না। প্রচন্ড বৃষ্টির কারণে মুষলধারে খুবই বৃষ্টি হচ্ছে।
আমরা আইছিলাম এই শিবগঞ্জ বাজারে গরুর হাটে গরু কেনার জন্য, কিন্তু এমন পরিস্থিতি রাস্তাঘাটে বৃষ্টির জন্য আমাদের কোনো কিছুই কেনাকাটা সম্ভব হচ্ছে না। মানে বাইরে যে একটা গরুর কাছে যায় দুইটা কথা বলবো, বৃষ্টির কারণে সেটাও আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
দুর্গাপুর উপজেলার হাট শিবগঞ্জ একটি ঐতিহ্যবাহী বাজার এবং এখানে বহু আগে থেকে সেখানে প্রতি শুক্রবারে অনেক বড় গরুর হাট বসে এবং এখানে অনেক টাকা বাইরে থেকে বহু ব্যবসায়ীরা গরু নিয়ে এখানে আসেন এবং এখান থেকে গরু কিনে নিয়ে যান। কিন্তু এইবারে ঈদে আজকে 3 দিন থেকে অনবরত বৃষ্টি হওয়ার ফলে, নদীতে পানি বৃদ্ধি হওয়ার ফলে এখানে ক্রেতা বিক্রেতার উভয় সংখ্যাই কম।
প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের আজকের এই হাট, আমরা আশা করেছিলাম আজকের এই হাটে অন্তত আমাদের 3.5 লাখ থেকে 4 লাখ টাকা কালেকশন হতো। তো আজকে ক্রেতাও কম, বিক্রেতাও কম। আপনারা আসলে যে গরু দেখছেন তার ডাবল গরু হওয়ার কথা। তো আসলে সবই সৃষ্টিকর্তার ইচ্ছা। যদি দিন ভালো থাকতো, আকাশ পরিষ্কার থাকতো, তাহলে হয়তো আমাদের টার্গেট ফিল আপ হইতো।